জয় শ্রী কাল ভৈরব। আমরা ধর্ম নিয়ে আলোচনা করি, শাস্ত্র নিয়ে আলোচনা করি, জ্যোতিষ নিয়ে আলোচনা করি। আমাদের প্রধান এবং মূল উদ্দেশ্য হচ্ছে জীবনটা কিভাবে সুন্দরভাবে বাঁচব এবং জীবনে আমরা যা পেতে চাই সেটা কিভাবে পাব। একটা মানুষ হয়ে যখন জন্মেছি তখন আমৃত্যু কর্ম তো আমাদের করে যেতেই হবে, কিন্তু এই কর্মের সাথে সাথে আমাদের যেগুলো চাওয়া আছে, পাওয়া আছে, সেগুলো আমরা কিভাবে পাব? ধর্ম ধর্মের মতন করে বলেছে, শাস্ত্র শাস্ত্রের মতন করে বলেছে, জ্যোতিষ জ্যোতিষের মতন করে বলেছে। কিন্তু একটা অদ্ভুত জিনিস, প্রত্যেকটা জিনিস কিন্তু একে অপরের পরিপূরক। যদি একটু ভালো করে দেখা যায় তাহলে আপনি অনায়াসে সূত্রগুলো বার করতে পারবেন কি করলে আপনি ভালো থাকবেন। দেখুন, ভালো থাকাটা কিন্তু খুব সহজ উপায়। আমরাই কমপ্লিকেট করি, আমরাই পুরো জিনিসটাকে এমনভাবে তৈরি করি কি আমরা তার সমাধান খুঁজে পাই না। তাই কোনো জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, যখন কোনো সমস্যায় আপনি পড়েছেন, সমস্যা থেকে নিজেকে অনেকটা উপরে নিয়ে চলে যান, তাহলে সমস্যাটা আপনার কাছে ছোট লাগবে এবং আপনি সমাধান খুঁজে পাবেন। এরম হয় না কি আপনার কাছে কেউ এসছে, আপনি তাকে অত্যন্ত সুন্দরভাবে কাউন্সেলিং করে দিলেন, সুন্দরভাবে বুঝিয়ে দিলেন কি কিভাবে উনি সেই সমস্যা থেকে বেরোবেন, কিন্তু আপনি নিজের সমস্যা নিজে বার করতে পারেন না, সলিউশন আনতে পারেন না। এটা শুধু আপনার সঙ্গে হয় না, এটা প্রত্যেকের সাথেই হয়। কারণ মনের যে গভীরতা, ধ্যানের যে নীরবতা, আজকে মানুষ বিভিন্ন কারণে হারিয়ে ফেলেছে। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো, এইটা একটা সত্য, এবং আপনারা যদি একটু ভালো করে চিন্তাভাবনা করেন তাহলে আপনারা দেখতে পাবেন কি সত্যি তো এই জিনিসগুলো আমরা যদি দৈনন্দিন জীবনে একটু ফলো করে চলি, একটু মেনে চলি, তাহলে আমরা কিন্তু অনেক বেশি ভালো জীবনযাত্রা পেতে পারি। আমাদের সমস্যা অনেক কিন্তু কম হতে পারে, আমাদের কাছে সুযোগ অনেক বেশি আসতে পারে, এবং সর্বোপরি জিনিস, আমরা খুব শান্তিময় জীবন পেতে পারি।
দেখুন, শান্তি খুব প্রয়োজনীয় জিনিস। শান্তি যদি আপনি না পান তাহলে আপনি যাই করুন না কেন আপনি আনন্দ পাবেন না, আপনি পরিপূর্ণতা পাবেন না। তাই আসুন একটু আলোচনা করে নেওয়া যাক কি কি জিনিস আপনারা কিভাবে দেখবেন বা আপনাদের জীবনে সেই জিনিসগুলো আপনি কিভাবে বাস্তবে ব্যবহার করবেন। দেখুন, প্রথম জিনিস হচ্ছে সম্মান। সম্মান সর্বদাই গুরুকে করা উচিত। আপনার মাতা পিতা বা মাতৃতুল্য পিতৃতুল্য মানুষদের সর্বদাই করা উচিত। সত্যিকারের বন্ধুকে চিরকাল সম্মান করা উচিত এবং যে আপনাকে সৎ উপদেশ দেয়, হয়তো আপনার ভালো নাও লাগতে পারে, তাকে সম্মান করা উচিত, কারণ তিনি আপনার শুধু ভালো চান। এবার এটা কিন্তু খুব প্র্যাকটিক্যাল জিনিস কি প্রত্যেকের প্রিয় জিনিস কি? প্রত্যেকের প্রিয় জিনিস কিন্তু প্রশংসা। প্রশংসা আমরা প্রত্যেকে শুনতে ভালোবাসি। প্রত্যেকের প্রিয় জিনিস ধন। এখানে ধন মানে আপনি শুধুমাত্র টাকা, সম্পত্তি এটাকে ধরবেন না। আপনার সন্তানও আপনার ধন হতে পারে, আপনার শিক্ষাও আপনার ধন হতে পারে, আপনার গুরু আপনার ধন হতে পারে, আপনার চরিত্র আপনার ধন হতে পারে, আপনার মেধা আপনার ধন হতে পারে। তাই যে জিনিসটা সব থেকে প্রিয় সেটাকে প্রিয়র মতন আপনি কাছে রাখুন। সন্তান বা আপনার উত্তরসূরি, এটা চিরকালই সবার কাছে প্রিয়। কারণ আপনি কোটি টাকা ছেড়ে গেলেন পেছনে, আপনার সন্তান মানুষ নয়, তাহলে ওই কোটি টাকার কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই। তাই প্রিয় যেখানে আপনার সন্তান, সন্তানই আপনার অ্যাসেট, কোটি টাকাটা আপনার অ্যাসেট নয়। তাকে ভালোভাবে মানুষ করার দায়িত্বও কিন্তু আপনার, কারণ ওটা আপনার প্রিয় জিনিস। এবং তার সাথে সাথে প্রত্যেকটা মানুষের খ্যাতি অত্যন্ত প্রিয় হয়। তাই খ্যাতির জন্যে সৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়াটা উচিত, কোনো শর্টকাট করা উচিত না। এই কথাগুলো যেমন শাস্ত্রও বলেছে, ধর্মও বলেছে, আবার আমি একজন জ্যোতিষ অনুরাগী হিসাবে বারবার এই জিনিসগুলো, এই তথ্যগুলোকে আমি খুঁজে পেয়েছি। এবার আসছি কোন জিনিস আপনার জীবন থেকে কেউ চুরি করে নিয়ে যেতে পারে না। হ্যাঁ, আপনার ধন সম্পত্তি, টাকা পয়সা সব কিছু চুরি করা যায়, আপনার ভালোবাসা চুরি করা যায়, আপনার বিশ্বাস চুরি করা যায়, কিন্তু কোন জিনিস আপনাকে আপনার কাছে আছে যেটা কখনোই চুরি করা যায় না? এক হচ্ছে আপনার বুদ্ধি। তাই যতই সমস্যা থাকুক না কেন, যতই সিচুয়েশন গন্ডগোলের থাকুক না কেন, বুদ্ধিকে স্থির রাখবেন। এর সাথে সাথে বিদ্যা কখনো চুরি করা যায় না। বিদ্যা আপনার ভেতরেই থাকে, যদি না ভুলে যান। এর সাথে সাথে শিক্ষাকে চুরি করা যায় না। শিক্ষা এখানে শুধুমাত্র কিছু ডিগ্রি, কিছু ডিপ্লোমা না, শিক্ষা হচ্ছে ওই বিদ্যাটাকে আপনি কতটা আপনার জীবনে নিতে পেরেছেন। একটা ইংলিশে কথা আছে, education is what remains with you after forgetting everything. বিদ্যা সেইটুকুনি যেটা আপনি সব কিছু ভুলে যাওয়ার পরে আপনার মনে আছে। এবং যে জিনিসটা চুরি করা যায় না সেটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা শক্তি। আপনি যদি না হারেন, পৃথিবীর এমন কোনো শক্তি বা ক্ষমতা নেই কি আপনাকে হারাতে পারে। এবার শাস্ত্র কি বলে জানেন? কিছু জিনিসে আমাদের নিয়ন্ত্রণ রাখা উচিত, কন্ট্রোল রাখা উচিত। সেখানে প্রথম আসছে রাগ। অত্যন্ত রাগ, ক্রোধী মানুষ বা ক্রোধ, অত্যন্ত ক্রোধ আপনার ক্ষতির কারণ। নিয়ন্ত্রণ রাখা উচিত আপনার ঋণের ওপরে। অনর্থক ঋণ আপনাকে বোঝা বাড়ায়, সেটা ব্যাংক লোন হতে পারে, সেটা অন্যের কাছে ঋণী হয়ে থাকাও হতে পারে। ঋণ যত তাড়াতাড়ি পারবেন নিজের জীবন থেকে দূর করবেন। এই জন্যে শাস্ত্রে ষষ্ঠ ঘরকে ঋণের ঘর বলা হয়। ত্রিক ঘরের মধ্যে অন্যতম হচ্ছে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ। ঋণের ঘর এই জন্য ষষ্ঠ ঘরকে বলা হয়। এটা শত্রুর কাজ করে। নিয়ন্ত্রণ রাখা উচিত ভোগে। নিশ্চয়ই আপনি রোজগার করছেন, আপনার সমস্ত রকম আছে ক্ষমতা কি আপনি যা কিছু ভোগ করতে পারেন, কিন্তু তবুও ভোগের ওপর নিয়ন্ত্রণ না রাখলে সেটা আখিরে আপনাকে অনেক বড় বিপদে ফেলতে পারে। ভোগের সাথে সাথে যে জিনিসটা আবার আসে যার উপরে নিয়ন্ত্রণ রাখা উচিত, সেটা হচ্ছে অলসতা, লেজিনেস। কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ভাগ্য ডেফিনেটলি কাজ করে, কিন্তু দশ পার্সেন্ট, টেন পার্সেন্ট, দশ শতাংশ। কিছু ডেস্টাইন্ড হয় ভবিতব্য, যেগুলো আপনি পাল্টাতে পারবেন না। আপনার পিতা মাতা, আপনি কোথায় জন্মাবেন, আপনাকে দেখতে কেমন হবে, আপনার স্ত্রী কে হবে, আপনার সন্তান কে হবে, কিছু ভবিতব্য থাকে, সেটা দশ পার্সেন্ট, দশ শতাংশ। কিন্তু আশি শতাংশ কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম হচ্ছে অলসতার একদম বিপরীতপন্থী জিনিস। তাই অলসতাকে জীবন থেকে দূর করতে হবে এবং অলসতার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনি শুধু ভাববেন না কি শারীরিক অলসতা হয়, চিন্তারও অলসতা হয়, সম্পর্কেরও অলসতা হয়। অলসতা কিন্তু একটা ছোট্ট শব্দ, যে শব্দটাকে যদি আপনি বাড়ান, আপনি দেখবেন পাতার পর পাতা আপনি লিখতে পারছেন। এবার আসছি ডেফিনেটলি কোন কোন জিনিসকে ঘৃণা করবেন, একদম জীবন থেকে দূরে রাখবেন। তার মধ্যে প্রধান হচ্ছে অপরাধ। না নিজে অপরাধ করবেন, না অপরাধকে প্রশ্রয় দেবেন। দুই, অহংকার বা অহংবোধ কখনো আনতে দেবেন না, ঘৃণা করবেন। কারণ অহংকারের মতন পতন আর অন্য কোনো কিছু দেয় না। তৃতীয় জিনিস, সর্বদাই ঘৃণা করবেন বিশ্বাসঘাতককে। ক্ষমা করবেন, কিন্তু ভুলবেন না কি আপনার সাথে বিশ্বাসঘাতকতা হয়েছে। কারণ আপনি যদি বিশ্বাসঘাতককে মাফ করেন এবং আপনার জীবনে আবার ফেরত আনেন, সে আবার আপনাকে ছোবল মারবে। তাই শাস্ত্র বলছে বিশ্বাসঘাতকতা সর্বদাই দূরে রাখুন। এবং মিথ্যা যে আশ্বাস দেয়, মিথ্যে আশ্বাস, সেই জিনিসগুলোকেও ঘৃণা করুন। নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন, তাহলে দেখবেন জীবনে অনেক কিছু পরিবর্তন আপনি নিজে থেকে আনতে পারছেন। কারোর আশ্বাসে কিচ্ছু যায় আসে না। আপনি নিজের কর্মের দিকে যদি নজর রাখেন, তাহলেই আপনি অনেক কিছু পেতে পারেন। এবার শাস্ত্র বলছে কিছু জিনিসে আমাদের মনোযোগ দেওয়া উচিত, কনসেন্ট্রেশন করা উচিত। তার মধ্যে প্রথম হচ্ছে নিজের বৃদ্ধি বা বিদ্যা অর্জনে। সর্বদাই নতুন কিছু না কিছু শিখুন, এটা আপনাকে সর্বদাই ওপরের স্তরেই নিয়ে যাবে। দ্বিতীয়, সবসময় যাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো, সেই ভালো সম্পর্কগুলোকে মর্যাদা দিতে শিখুন। কারণ যারা আপনার পাশে আছে উদ্দেশ্য ছাড়া, তারা কিন্তু প্রকৃত আপনার হিতাকাঙ্ক্ষী।
তাই অনেক ভাগ্য করলে সেই রকম মানুষ আপনি আপনার জীবনে পাবেন। তাই সর্বদাই মনোযোগ রাখবেন ভালো সম্পর্কের দিকে, মনোযোগ রাখবেন ভালো কর্মের দিকে। আমাদের সবারই একটা ফ্রি will আছে, আমাদের একটা নিজেদের ইচ্ছা আছে, সেই ইচ্ছাটাকে সর্বদাই আপনারা নিয়ে যাবেন ভালো কর্মের দিকে, তাতে আখেরে আপনার নাম হবে। একটা বই আছে, সে বইতে একটা অদ্ভুত কথা লেখা ছিল, how many people will follow you after your death. আজকে কোনো মানুষ যদি মারা যায়, চারটে কাঁধ এমনি পাওয়া যায়, নাহলে বডি পচবে। কিন্তু এই চারটে কাঁধ ছাড়া একটা মানুষ যখন চলে যাচ্ছে, তার জন্যে আকুল হয়ে কতজন আসছে, সেটা কিন্তু সব থেকে বড় রেকগনিশন, সে জীবনে কিছু করে গেছে। এবং সবসময় মনোযোগ রাখবেন সাধু সঙ্গে। ভালো সঙ্গ, সাধু সঙ্গ সর্বদাই আপনার অন্তরাত্মাকে বৃদ্ধি করতে, উন্মুক্ত করতে সাহায্য করে। শাস্ত্র এও বলেছে, আমাদের তো জীবনে অনেক উদ্দেশ্য থাকে, কিন্তু উদ্দেশ্যে বাধা কোন কোন জিনিসগুলো সৃষ্টি করে? সবথেকে বড় বাধা সৃষ্টি করে হচ্ছে মোহ, বাধা সৃষ্টি করে লোভ, বাধা সৃষ্টি করে মিথ্যা, এবং বাধা সৃষ্টি করে নিজের প্রতি সমবেদনা। একটা মানুষ যদি আহা উহু কুড়োতে ভালোবাসতে শুরু করে, জেনে রাখবেন তার সব রকম উন্নতির পথ বন্ধ। আপনি সর্বদাই লোভ, মোহ, মিথ্যাচার এবং নিজেকে সমবেদনা থেকে দূরে রাখুন, ভালো থাকবেন। শাস্ত্র বলে তৈরি থাকুন, কয়েকটা জিনিসে সর্বদাই তৈরি থাকুন, কখনো রেজিস্ট্যান্স দেবেন না। আমাদের সমস্ত রকম সাফারিং বা দুর্ভোগ আমরা রেজিস্ট্যান্স দিই বলে। কি কি জিনিসে আপনারা সর্বদাই তৈরি থাকবেন? সব থেকে প্রথম হচ্ছে শোক, দুই পতন। আপনারা তৈরি থাকবেন মৃত্যুর জন্য। শুনতে অবাক লাগলেও হ্যাঁ, এটা বাস্তব সত্য। জন্মাইলে মরিতে হবে, অমর কে কোথা রবে। তাই একদিন তো যেতে হবে।
ঋষি, মহর্ষি, ভগবানের অবতার সবাই গেছেন, আমাকেও আপনাকেও যেতে হবে। কিন্তু তার আগে মানুষ হয়ে জন্মেছেন, তার জন্মাইলে মরিতে হবে, অমর কে কোথা রবে। ঋষি, মহর্ষি এবং কি ভগবানের অবতারও এই ধরাধামে এসে একদিন না একদিন তাকে এই স্থূল দেহকে ছেড়ে যেতে হয়েছে। আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। কিন্তু যাওয়ার আগে একটা তো ছাপ ছেড়ে যেতে হবে। তাই মৃত্যুকে কখনো অবহেলা করবেন না এবং তৈরি থাকবেন, সময় বেশি নেই। এইটা জানলে এবং উপলব্ধি করতে পারলে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। এছাড়া সব সময় তৈরি থাকবেন হচ্ছে পরিবর্তনের। পরিবর্তন জীবনের একটা প্রধান জিনিস। এই জগৎ সংসারে প্রত্যেকটা জিনিস প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। আমরা এক কি করে থাকব? তাই পরিবর্তনের সঙ্গে যতটা তাড়াতাড়ি মানিয়ে নিতে পারবেন তত তাড়াতাড়ি আপনি উন্নতি করতে পারবেন বা জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবার শাস্ত্র বলছে কিছু জিনিস আমাদের পবিত্র রাখা উচিত। তার মধ্যে প্রধান বলছে আমাদের শরীরকে। শরীরকে দেব মন্দিরের সাথে তুলনা করা হয়েছে। ফলে কি খাচ্ছেন, ব্যায়াম করছেন কিনা, আপনি আপনার জীবন কিভাবে অতিবাহিত করছেন, আপনি এই দেব মন্দিরকে কিভাবে তুষ্ট করছেন, এটা সর্বদাই মেনে চলা খুব প্রয়োজন। কারণ এটা যত পবিত্র থাকবে আপনার আধ্যাত্মিক উন্নতি এবং শারীরিক সক্ষমতা বজায় থাকবে। পবিত্র রাখতে হয় পরিধানকে, কি পরছেন। পবিত্র রাখতে হয় নিজের বিচারকে, অবিদ্যাকে কখনোই জায়গা দিতে নেই। নিজের বিচারকে সর্বদাই শুদ্ধ রাখতে হয় এবং পবিত্র রাখতে হয় আমাদের নিজেদের বাস্তু বা গৃহকে, যেখানে হিন্দু শাস্ত্রে বলে মা লক্ষ্মীর বাস। মা লক্ষ্মী অপবিত্র জায়গায় থাকে না, মা লক্ষ্মী নোংরা জায়গায় বসবাস করেন না। তাই নিজের বাস্তুকে আপনি যত পবিত্র রাখবেন তত আপনার এবং আপনার পরিবারের সকলের জন্যে ভালো। মেনে চলা উচিত আপনার হেরিটেজ, মাতা পিতা, পিতৃপুরুষের লাইনেজ, কারণ উনাদের ডিএনএ আপনার মধ্যে কাজ করছে, তাই আপনি ওটাকে অস্বীকার করতে পারেন না। কেন মেনে চলা উচিত বলছি, একটা খুব সিম্পল এক্সাম্পল। হেরিডিটারি আপনার ডায়াবেটিক আছে, ডায়াবেটিস আছে আপনাদের পরিবারে, তো আপনারও তো একটা প্রবাবিলিটি থাকছে আপনার ডায়াবেটিস হওয়ার। তো এইটাকে সর্বদাই কিন্তু মাথায় রাখা উচিত। তাই ওইটাকে সর্বদাই মাথায় রেখে আপনার মেনে চলা উচিত আপনার নিজের বংশ এবং বংশ পরম্পরাকে, এবং মেনে চলা উচিত আপনার শিক্ষককে, মেনে চলা উচিত আইনকে, মেনে চলা উচিত সদ্গুরুর পরামর্শকে। কারণ সদ্গুরুর পরামর্শই একমাত্র আপনাকে মার্গ দেখাতে পারে যে অন্ধকার আমাদের ভেতরে বিরাজ করছে। একমাত্র সদ্গুরুর পরামর্শেই আপনি আলো দেখতে পারেন। আর জানেন কোন কোন জিনিস কখনোই শেষ হয় না? তার মধ্যে প্রধান হচ্ছে সাধনা। সাধনা কোনোদিন শেষ হতে পারে না, পুজো কোনোদিন শেষ হতে পারে না, পাপ কোনোদিন শেষ হতে পারে না, এবং ভক্তি কোনোদিন শেষ হতে পারে না। এই যে কয়েকটা জিনিস আমি বললাম, আলোচনা করলাম আজকের ভিডিওতে, একটু চিন্তা করে দেখবেন সত্যি যদি এগুলো জীবনে ফিরিয়ে আনা যায়, আপনি ভালো থাকবেন না খারাপ থাকবেন। কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আরও এরকম অনেক ভিডিও দেখা, জানা।